ফেলে দেওয়া সবজি দিয়েও যে এত সুন্দর একটা রেসিপি হয় তা আপনি নিজে না রান্না করা অবধি বুঝতেই পারবেন না। আজকে সকালে আমার দিনটা শুরুই হয়েছিল মায়ের বকুনি দিয়ে, কারণ আমি বাজার দিয়ে যে পটল কিনে এনে না খেয়ে পাকিয়ে ফেলেছি, আর বুঝতেই পারছেন এখন সবজির কেমন দাম। ফেলে দিতেই যাচ্ছিলাম, এমন সময় মনে পড়লো আমার ঠাকুমার বানানো পটলের তেল মহারানীর কথা। তো মাকে বলতেই মা বলল, হ্যাঁ তাই তো ভুলেই গেছিল। তো মাও আমাকে এ কাজে সাহায্য করতে চলে এলো। পাকা পটলগুলোকে লম্বালম্বি কেটে একটা শক্ত চামচ দিয়ে পেটের ভেতর থেকে সমস্ত মাল মশলাগুলো বের করে নিয়ে খোসাটাকে আলাদা করে ফেলে দিলাম। সমস্ত পটলগুলোকে একে একে এইভাবে কুড়িয়ে নিয়ে খোসাগুলোকে আলাদা করে দিয়েছি আর ভেতরেরগুলোকে বাটিতে জমা করেছি। এরপর প্যানে গরম তেলে দুটো শুকনো লঙ্কা কুচি করে ছেড়ে দিয়েছি আর দিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি। সেটাকে নাড়াচাড়া করে কিছুক্ষণ পরে দিয়ে দেব পাকা পটল। সেটা দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো আর দু চামচ পরিমাণ চিনি। এই রেসিপিতে তেল আর চিনির পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে স্বাদটা দ্বিগুণ হয়। তো চিনি দেওয়ার পর দেখবেন এটাতে একটু জল ছাড়তে শুরু করেছে, তখন পনেরো মিনিট মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিতে হবে। খানিকক্ষণ নাড়াচাড়া করার পর একটু লালচে ভাব চলে এলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আপনার আমার সবার পছন্দের পটলের তেল মহারানী। বাড়িতে আপনিও নিজে বানান আর গরম ভাতে পরিবেশন করুন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই এই রান্নার প্রশংসা করবে।